আল্লাহ তিলাওয়াতে আমার মন লাগিয়ে দাও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠান কুরআন শিখে পড়ুন এর মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য মেহেরবানি, অশেষ মেহেরবানি, অশেষ বড় দয়া যে আমরা আল্লাহ তাআলার পাক কালাম এর অনুষ্ঠান কুরআন শিখে পড়ুন এর মধ্যে আপনাদের নিকট কোরআনে পাকের তিলাওয়াত প্র্যাকটিক্যাল পেশ করার সৌভাগ্য অর্জন করি। সাথে সাথে আমরা চেষ্টা করি আপনাদের নিকট দরুদে পাকের ফজিলত পেশ করতে আর কোরআনে পাক তিলাওয়াতের কিছু দিক নির্দেশনা দিতে চেষ্টা করি। আর কোরআনে পাকের তিলাওয়াত প্র্যাকটিক্যাল আপনাদের নিকট পেশ করার চেষ্টা আমরা যে করি, এর উদ্দেশ্য এটাই যেন আপনি কোরআনে পাকের তিলাওয়াত সঠিকভাবে শিখতে পারেন, পড়তে পারেন, আল্লাহ তাআলার সন্তুষ্টি যেন অর্জন করতে পারেন। সুতরাং আর দেরি নয়, আসুন আমরা অনুষ্ঠানের শুরুতে একটি দরুদে পাকের ফজিলত শ্রবণ করে নিই। অবশ্যই একটি দরুদে পাক আপনারা হয়তো অনেকবার শুনেছেন, আমি দরুদে পাকটি একবার পাঠ করছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল কামিলি ওয়া আলা আলিহি কামা লা নিহায়াতা লিকামালিকা ওয়া আদাদা কামালিহি। এই দরুদে পাক, এটার অনেক ফজিলত রয়েছে। তার মধ্যে আফদালুস সালাওয়াত আলা সাইয়্যিদিস সাদাত, এই কিতাবের মধ্যে এই দরুদে পাকের ফজিলত এটা রয়েছে যে যদি কোনো ব্যক্তির ভুলে যাবার রোগ হয়, যেমন কি আমাদের মধ্যে অনেক সময় আমরা অনেক কিছু ভুলে যাই, অনেক কিছু আমরা চাই স্মরণ রাখবো কিন্তু ভুলে যাই, অর্থাৎ ভুলে যাওয়ার এটা একটা যেন রোগের মতো হয়ে যায়। যদি এরকম ভুলে যাওয়া, আপনার পড়া হোক অন্য কিছু হোক, ভুলে যাওয়া, এরকম রোগ যদি আপনার মধ্যে আপনি দেখতে পান, তাহলে এখানে যে বলা হচ্ছে যদি কোনো ব্যক্তির ভুলে যাওয়ার রোগ হয় তবে সে মাগরিব ও ঈশার নামাজের মধ্যবর্তী সময়ে এ দরুদ শরীফটি বেশি বেশি করে পাঠ করবে, তবে আল্লাহ তাআলার দয়ায় ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল স্মরণ শক্তি মজবুত হয়ে যাবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সুতরাং আমরা যে দরুদে পাকের ফজিলত শ্রবণ করলাম আর দরুদে পাকও আমরা শ্রবণ করলাম, তো নিয়ত তো করেনি যেন আমাদের স্মৃতিশক্তি মজবুত হয়, আমাদের স্মৃতিশক্তির মধ্যে যেন কোরআনে পাকের তিলাওয়াতে যে আমরা শিখছি, এগুলো যেন আমরা স্মরণ রাখতে পারি। আল্লাহ তাআলার পাক কালামকে অন্তরের মধ্যে যেন আমরা দীর্ঘস্থায়ী করতে পারি, এই নিয়তেও আমরা এই দরুদ পাক পাঠ করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি যত বেশি দরুদ পাক আমরা মুহাব্বত নিয়ে পাঠ করব, তত বেশি দয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা পেতে থাকব। সুতরাং আর দেরি নয়, নিয়ত করে নিই, যখনই সময় হয়, সম্ভব হয়, আল্লাহ তাআলার হাবিবের প্রতি দরুদ পাক পাঠ করব আর মোহাব্বত সহকারে পাঠ করব। উদাসীন মন, উদাসীন অবস্থায় পাঠ না করে নিজেকে একটু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি তাওয়াজ্জু দিয়ে, যদি আমাদের মনোযোগ যদি একটু সেদিকে দিয়ে আমরা পাঠ করি, ইনশাআল্লাহ এর বরকতই আলাদা। তো নিয়ত করে নি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আল্লাহর হাবিবের প্রতি মুহাব্বত সহকারে দরুদ পাক পাঠ করার আর দরুদ পাকের যে বরকত, যে নিয়ামত, এটা অর্জন করার সেই তৌফিক দান করুন। আসুন মুহাব্বত সহকারে একবার দরুদ পাক পাঠ করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। একটি রিওয়ায়াত এভাবে রয়েছে যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিজে কোরআন শিখে আর অন্যকে শিখায় আর যা কিছু কোরআনে পাকে রয়েছে তার উপর আমল করে, অর্থাৎ কোরআন এর অনুযায়ী আমল করে, তো কোরআন শরীফ তার জন্য সুপারিশ করবে আর তাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখুন কোরআনে পাকের সুপারিশ যদি আপনি পেতে চান, কোরআনে পাকের মাধ্যমে জান্নাতে যদি আপনি প্রবেশ করতে চান, তাহলে উচিত এটাই হবে নিজে কোরআনে পাক শেখা, অন্যকে শেখানো। আর হাদিসে পাকে এটাও এসেছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর হাবিব বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে আর অন্যকে শিখায়। জি প্রিয় মাদানী দর্শকবৃন্দ, তো কোরআনে পাক শিখা, অন্যকে শেখানো অনেক বড় একটি ফজিলতপূর্ণ কাজ। তো নিয়ত করে নি, আল্লাহ তাআলার পাক কালাম আমরা নিজে শিখব, অন্যকে শেখাবো। আপনাদেরকে কোরআনে পাক প্র্যাকটিক্যাল তিলাওয়াত শেখানোর উদ্দেশ্যেই আমাদের এই অনুষ্ঠান। আমি নিয়ত করে নিচ্ছি, আল্লাহ তাআলা আমাকে যতটুকু তৌফিক দিয়েছেন আমি শিখেছি, ইনশাআল্লাহ আরও শিখব। শেখার কোনো শেষ নেই, আরও শিখব, এটা আমি নিয়ত করছি। আপনারাও নিয়ত করে নিন। আর এটাও আমি নিয়ত করছি, আল্লাহ তাআলা আমাকে যতটুকু কোরআনে পাক তিলাওয়াত শেখার তৌফিক দিয়েছেন তার থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে শেখানোর সেই নিয়ত করে নিচ্ছি। আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে এই আমল করার নিয়ত করছি, আপনারাও নিয়ত করে নিন। আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে কোরআনে পাকের তিলাওয়াত নিজে শিখবেন। যতটুকু শিখেছেন এর মধ্যে শেষ নয়, আরও অনেক শিখতে হবে। আপনি যত শিখবেন তত উত্তমভাবে আপনি তিলাওয়াত করতে পারবেন।
তো সুতরাং নিয়ত করে নিন, নিজে শিখবেন, অন্যকে শেখাবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। তো আর দেরি নয়, আমরা তেলাওয়াতের দিকে যাচ্ছি। দেখুন, আমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি দুইশত বত্রিশ নং আয়াত দেখতে পাচ্ছি। তো বিগত অনুষ্ঠানগুলোতে আমরা চেষ্টা করেছি কোরআনে পাকের যে শুরু থেকে আমাদের তেলাওয়াত চলমান রয়েছে, আলহামদুলিল্লাহ সূরা বাকারা এর দুইশত একত্রিশ নং আয়াত পর্যন্ত আপনাদের নিকট আমরা পেশ করেছি। আজকে ইনশাল্লাহ দুইশত বত্রিশ নং আয়াত থেকে আমরা শুরু করছি। তো যদি সম্ভব হয় আপনি স্ক্রিনের মাধ্যমে তো অবশ্যই দেখতে পারেন, আর যদি সম্ভব হয় আপনি কোরআনে পাক নিয়ে উজু করে কোরআনে পাক নিয়ে বসে যেতে পারেন। আর যখন তেলাওয়াত করা হয় আপনি কোরআনে পাকের মধ্যে সেটা যেগুলো গুরুত্বপূর্ণ কথা বলা হয় তা আপনি পেন্সিল দিয়ে দাগিয়ে নিতে পারেন অথবা একটা খাতার মধ্যে লিখে নিতে পারেন, আর ওগুলো প্র্যাকটিক্যাল আপনি পড়তে পারেন। ইনশাল্লাহ যতটুকু আপনি প্র্যাকটিক্যাল আপনি চেষ্টা করবেন ততটুকু ইনশাল্লাহ বরকত অবশ্যই হবে। আল্লাহ তাআলা পাক কালামের মধ্যে বরকত নাই একথা কখনো বলা যাবে না। আল্লাহ তাআলা পাক কালামের মধ্যে বরকতই বরকত। আপনি যতটুকু ইনশাল্লাহ মহাব্বত করে সময় দিবেন, মহাব্বত করে তিলাওয়াত করবেন, ততটুকু ইনশাল্লাহ বরকত মিলবেই মিলবে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা পাক কালামের মাধ্যমে যে নিয়ামত আমাদের জন্য রেখেছেন তা যেন আমরা অর্জন করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন আর দেরি নয়, আমরা তিলাওয়াতের দিকে যাচ্ছি। তো মনোযোগ সহকারে শুনবেন আর প্র্যাকটিস করার চেষ্টা করবেন, মনোযোগ সহকারে শ্রবণ করবেন আর যতটুকু সম্ভব প্র্যাকটিস করার চেষ্টা করবেন। তো আসুন আমরা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذَا طَلَّقْتُمُ النِّسَاءَ فَبَلَغْنَ أَجَلَهُنَّ فَلَا تَعْضُلُوهُنَّ أَن يَنكِحْنَ أَزْوَاجَهُنَّ وَإِذَا طَلَّقْتُمُ النِّسَاءَ فَبَلَغْنَ أَجَلَهُنَّ فَلَا تَعْضُلُوهُنَّ أَن يَنكِحْنَ أَزْوَاجَهُنَّ فَلَا تَعْضُلُوهُنَّ أَن ينكحن أزواجهن إذا تراضوا بينهم بالمعروف ذلك يوعظ به من كان منكم يؤمن بالله واليوم الآخر ذلكم أزكى لكم وأطهر والله يعلم وأنتم لا تعلمون। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন আমি অবশ্যই আপনাদের নিকট যখন তিলাওয়াত পেশ করছি, আমি চেষ্টা করছি আস্তে আস্তে আপনাদের নিকট পেশ করার জন্যে, যেন আপনারা এক একটি হরফ এক একটি শব্দ স্পষ্টভাবে বুঝতে পারেন। আর আপনি পড়ার সময় তো আপনাকে অবশ্যই এটা লক্ষ্য রাখতে হবে যে আপনার হরফ ঠিকভাবে উচ্চারণ হচ্ছে কিনা, শব্দ ঠিকভাবে উচ্চারণ হচ্ছে কিনা, বাক্য ঠিকভাবে উচ্চারণ হচ্ছে কিনা, ওয়াকফ ঠিকভাবে করা হচ্ছে কিনা, মদ যেখানে যেখানে মদের কায়দা আসবে সেগুলো ঠিকভাবে উচ্চারণ হচ্ছে কিনা, ঠিকভাবে আদায় হচ্ছে কিনা, যেখানে যেখানে নুন সাকিনের কায়দা আসবে তা ঠিকভাবে আদায় হচ্ছে কিনা, মিম সাকিনের কায়দা আসলে তা ঠিকভাবে আদায় হচ্ছে কিনা, এগুলো প্রতিটি কায়দা আসলে ভালো করে প্রথমে শেখা দরকার। আর এরপর আপনি যখন তিলাওয়াত করবেন ওগুলো প্র্যাকটিস আপনাকে করা দরকার। এগুলো আপনাকে এক একটি যখন যেখানে যে কায়দা আসবে সেটা অবশ্যই সেখানে ব্যবহার করা দরকার। আপনি যদি কায়দা ব্যবহার না করেন আর এটার অভ্যস্ত যদি না হন, তাহলে আপনার সারা জীবন এমন হবে যে বাস এমনি তিলাওয়াত করবেন কিন্তু সঠিকভাবে তিলাওয়াত করতে পারবেন না। আর যদি আপনি কায়দা এগুলো শিখে, এই নিয়ম কানুন এগুলো শিখে, নুন সাকিনের নিয়ম কানুন, তান নুন সাকিন তানবিন এর নিয়ম কানুন, তারপর মিম সাকিনের নিয়ম কানুন, তারপর মদের নিয়ম কানুন, হামজা আসলে কি করতে হয়, অথবা তারপর আপনার যখন গোলতা আসে তখন কিভাবে ওয়াকফ করতে হয়, এভাবে প্রতিটি যেগুলো তাজভিদের মেন মেন নিয়ম কানুন রয়েছে এগুলো যদি আপনি শিখে নেন আর যদি এগুলো আপনি ব্যবহার করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অতি অল্প সময় খুব সুন্দরভাবে আপনি তিলাওয়াত করতে পারবেন। তো আল্লাহ তাআলা তৌফিক দান করুক। তো আসুন আমরা সামনের আয়াতের দিকে যাচ্ছি। والوالدات يرضعن أولادهن حولين كاملين لمن أراد أن يتم الرضاعة والوالدات يرضعن أولادهن حولين كاملين لمن أراد أن يتم الرضاعة وعلى المولود له رزقهن وكسوتهن بالمعروف وعلى المولود له رزقهن وكسوتهن بالمعروف। দেখুন, সিন আর সদ এর মধ্যে পার্থক্য আপনাকে অবশ্যই করতে হবে। আপনি যদি সদের জায়গায় সিন পড়েন আর সিনের জায়গায় যদি সদ পড়েন তাহলে কিন্তু অনেক পার্থক্য হয়ে যায়। সেজন্য এটা অবশ্যই মাইন্ডে রাখতে হবে যে আপনি সিনের জায়গায় সদ বা সদের জায়গায় সিন পড়ছেন না তো, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এভাবে অবশ্যই প্রত্যেকটি হরফের প্রতি লক্ষ্য রাখা দরকার। আইন যেন হামজা না হয়, হামজা যেন আইন না হয়, এদিকে লক্ষ্য রাখাও দরকার। লা তুকাল্লাফু নাফসুন ইল্লা উসআহা। দেখুন এটা ওয়াও, ওয়াও পেশ উ, এটা উ হবে না, উ হলে হামজা হয়ে যাবে। উস, ওয়াও সিন পেশ উস, উসআহা। লা তুকাল্লাফু নাফসুন ইল্লা উসআহা। লা তুকাল্লাফু নাফসুন ইল্লা উসআহা। লা তুদার, দেখুন এখানে দত, লা তুদার, লা তুদার ওয়ালিদাতুন বিওয়ালাদিহা ওয়ালা মাউলুদুন লাহু বিওয়ালাদিহি। لا تضار والدة بولدها ولا مولود له بولده وعلى الوارث مثل ذلك وعلى الوارث مثل ذلك وعلى الوارث مثل ذلك. فإن أرادا فصالا عن تراض منهما وتشاور وتشاور. দেখুন ওয়াও পেশ, তারপর এখানে আমি যেহেতু ওয়াকফ করলাম সেই জন্য সাকিন করলাম। ওয়াতাশাউরিন ওয়াতাশাউরিন উ রিন, ঠিক আছে। তো ওয়াও পেশ উ, র দুই জের রিন, আর তানবিনের এখানে কি করবো আমরা? কায়দা, অর্থাৎ ইখফা। ওয়াতাশাউরিন فلا جناح عليهما فإن أرادا فصالا عن تراض منهما وتشاور فلا جناح عليهما وتشاور فلا جناح عليهما. হা আইন পার্থক্য থাকতে হবে। وإن أردتم أن تسترضعوا أولادكم فلا جناح عليكم فلا جناح عليكم إذا سلمتم ما آتيتم بالمعروف واتقوا الله واعلموا أن الله بما تعملون بصير. والذين يتوفون منكم ويذرون أزواجا يتربصن بأنفسهن أربعة أشهر وعشرا والذين يتوفون منكم ويذرون أزواجا يتربصن بأنفسهن أربعة أشهر وعشرا فإذا بلغن أجلهن فلا جناح عليكم فلا جناح عليكم فيما فعلن في أنفسهن بالمعروف والله بما تعملون خبير والله بما تعملون خبير. ولا جناح عليكم فيما عرضتم به من خطبة النساء أو أكننتم في أنفسكم علم الله أنكم ستذكرونهن ولكن لا تواعدوهن سرا إلا أن تقولوا ولكن لا تواعدوهن سرا إلا أن تقولوا قولا معروفا ولا تعزموا عقدة النكاح حتى يبلغ الكتاب أجله ولا تعزموا عقدة النكاح حتى يبلغ الكتاب أجله واعلموا أن الله يعلم ما في أنفسكم فاحذروه واعلموا أن الله يعلم ما في أنفسكم فاحذروه واعلموا أن الله غفور حليم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক বড় দয়া, আজকে আমরা প্রায় দুইশত পঁয়ত্রিশ নং আয়াত পর্যন্ত আপনাদের নিকট পেশ করার সৌভাগ্য অর্জন করেছি। আল্লাহ তাআলার পাক কালাম বেশি বেশি করে পাঠ করার, বেশি বেশি করে প্র্যাকটিস করার, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার উদ্দেশ্যে আল্লাহ তাআলার পাক কালামকে সময় দেওয়ার, আল্লাহ তাআলার পাক কালামকে কদর করার এই অনুরোধ আপনাদের নিকট করছি। আর আল্লাহ তাআলার পাক কালামকে যত বেশি মহাব্বত করবেন তত বেশি আল্লাহ তাআলার দয়া আপনার উপর অবশ্যই হবে, অবশ্যই হবে ইনশাআল্লাহ। দুনিয়ার মধ্যেও হবে, আখিরাতের মধ্যে হবে। কোরআনে পাককে যত বেশি আপনি মহাব্বত করবেন, যত বেশি সময় দিবেন, এই কোরআনে পাক কাল হাশরের ময়দানে আপনার জন্য সুপারিশ করবে, আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার পাক কালামের প্রতি যেভাবে শ্রদ্ধা করা দরকার, যেভাবে কোরআনে পাককে মহাব্বত করা দরকার, সেভাবে মহাব্বত করার এবং কোরআনে পাককে উত্তমভাবে আদব সহকারে পাঠ করার সেই তৌফিক, সেই নিয়ামত আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদের সকলকে দান করুক। আমিন। বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ তিলাওয়াতে আমার মন লাগিয়ে দাও।